আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চারটি প্রস্তাব শুনলেন, শোনার পর তিনি বললেন, চাচা, এটা তো ওদের দেওয়া সম্ভব, দিতেই পারে, কথা কন ঠিক কিনা? এটা তো ওরা দিতেই পারে। ও চাচা, ওই যে আকাশের চন্দ্র, ওই চন্দ্রটা যদি আমার ডান হাতে নিয়ে এসে দেয়, আর আকাশের ওই সূর্যটা যদি আমার বাম হাতের মধ্যে নিয়ে এসে দেয়, ও চাচা, যে কালেমার প্রচার করছি, এ প্রচার এক সেকেন্ডের জন্য বন্ধ করা সম্ভব না। সুবহানাল্লাহ। এক সেকেন্ডের জন্য এ প্রচার বন্ধ করা সম্ভব নয়। সেই দিন চাচা আবু তালিব কি বলেছিল? ভাতিজা মুহাম্মদ, শোনো, তোমার ধর্ম আমি গ্রহণ করতে পারলাম না, তোমার কালেমা আমি গ্রহণ করলাম না, কিন্তু তোমাকে যারা বাধা দিতে আসবে, আমি আবি তালিবই তাদেরকে প্রতিহত করব। বলি সুবহানাল্লাহ। তাহলে কত ভালোবাসা, ঠিক কিনা? ইসলামকে কত ভালোবাসলো আবু তালিব, জান্নাতে যাবে? কথা বলেন। তাহলে যারা বলে আমরা ইসলাম ভালোবাসি, কোরআন ভালোবাসি, কিন্তু ওই যে ওইভাবে রাজনীতি করে, ওটাকে আমরা ভালোবাসি না। কথা বলেন ঠিক কিনা? ওটা আমাদের ব্যক্তিত্ব স্বার্থ নয়, ওটা আমাদের কোরআনের জন্য, জান্নাতে যাওয়ার জন্য, জাহান্নাম থেকে বাঁচার জন্য। কথা বলেন ঠিক কিনা? চারটে প্রস্তাব দেওয়া হলো। প্রস্তাব চারটে তিনি শুনলেন এবং বললেন, এটা এক সেকেন্ডের জন্য বন্ধ করা সম্ভব নয়। এত ভালোবাসা দিয়েছিল এই চাচা আবু তালিব। ইন্তেকাল করার যখন সময় চলে এসলো, কালেমা পড়ল না, কিন্তু একটা সময় চলে এসলো, আবু তালিব ইন্তেকালের সময় যখন চলে এসলো, মুমূর্ষু অবস্থায় তখন বিছানায় পড়ে রয়েছে। আমরা সমাজেতে দেখি, কোনো মানুষ যদি অসুস্থ হয়ে যায়, তাদের আত্মীয় স্বজন যারা থাকে তাদেরকে খবর দেওয়া হয়। এখন তো ইলেকট্রিক মিডিয়ার মাধ্যমে, মোবাইলের মাধ্যমে দাওয়াত দিয়ে দেওয়া হয়, জানিয়ে দেওয়া হয়, সংবাদ দিয়ে দেওয়া হয় যে অমুক অসুস্থ হয়ে গেছে, আর মনে হয় বাঁচবে না, ঠিক কিনা? আত্মীয় স্বজন যারা থাকে, তড়িৎ গতিতে তখন তারা মুমূর্ষু অবস্থায় ব্যক্তি ওনার বাড়িতে চলে আসে এবং সমাজের মধ্যে দেখা যায় এক শ্রেণীর নেতা টাইপের যারা থাকে, ওরা নামাজ পড়ুক আর না পড়ুক, ওই সময় টুপি মাথায় দিয়ে ওই বাড়ি ঘুর ঘুর করে। কথা বলেন ঠিক কিনা?
বানিয়ে বলছি নাকি? কথা বলেন, বানিয়ে বলছি? ঠিক ওই রকম সবাইকে যখন খবর দেওয়া হলো, আবু জেহেল আসলো, উতবা আসলো, সাইবা আসলো, ওয়ালিদ ইবনে মুগিরা আসলো, আবু সুফিয়ান আসলো। ওই সময় আবু জেহেলের পার্লামেন্ট সদস্য যারা ছিল, বড় বড় দায়িত্ব যারা পালন করত, ওই মুহূর্তে সকলেই তারা চলে আসলো। এইবার খবর দেওয়া হলো, আপনার আমার নবী রহমাতাল লিল আলামিন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খবর দেওয়া হলো। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসলেন। চাচা অসুস্থ হয়ে গিয়েছে, বিছানায় পড়ে আছে, মৃত্যু শয্যায় চলে গিয়েছে, না জানি কখন মারা যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এসে চাচার কাছে বললেন, ইয়া আম্মি আবি তালিব, কুল লা ইলাহা ইল্লাল্লাহ। হে আমার চাচা আবু তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ একটা বারের জন্য আপনি পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা আপনার বলা লাগবে না, আপনি শুধু একটা বারের জন্য পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ। হে আমার চাচা আবু তালেব, একটা বারের জন্য যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ পড়তে পারেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কথা দিচ্ছি, হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। রাওয়াহুল বুখারী, হাদিসটি বুখারী শরীফের মধ্যে এসেছে। আল্লাহ রাসূল বলছে, ইয়া আম্মি আবি তালিব, হে আমার চাচা, হে আমার চাচা আবু তালিব, লা ইলাহা ইল্লাল্লাহ। কানের কাছে গিয়ে বলছে, চাচা, একটা বারের জন্য শুধু পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ও চাচা, যদি তুমি একটা বারের জন্য কালেমা পড়তে পারো, হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা। ও চাচা, কাল কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে কঠিন ওই মুসিবতের সময়, হাজ্জুল লাকা ইনদাল্লাহি ইয়াউমাল কিয়ামা, ওই কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নাও। বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, চাচা, একটা বারের জন্য আপনি পড়েন, যদি আপনি পড়ে যেতে পারেন তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের সাথে ঝগড়া করে আপনাকে জান্নাতে নেব।
মুমূর্ষু অবস্থায় শুয়ে রয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আস্তে আস্তে কোরআনের দাওয়াত এইভাবে দিলেন, কালেমার দাওয়াতটা ঠিক এইভাবে দিলেন, চাচা, একটা বারের জন্য আপনি পড়ে যান লা ইলাহা ইল্লাল্লাহ। যখন এই কথা পড়তে পারলাম, পাশের থেকে বড় বড় লিডার তখন দাঁড়িয়ে রয়েছে। আবু জেহেল দাঁড়ানো, উতবা দাঁড়ানো, সাইবা দাঁড়ানো, আবু সুফিয়ান দাঁড়ানো, বড় বড় লিডারগুলো দাঁড়িয়ে রয়েছে। পাশের থেকে বলছে, ভাই আবু তালিব, এখন যদি তুমি মৃত্যুর আগ মুহূর্তে ধর্মের পরিবর্তন করো, যদি তুমি কালিমা পড়ে নাও, তাহলে এই সমাজের মধ্যে আমাদের হুকুম আর চলবে না। আবু সুফিয়ান বলছে, ভাই আবু তালিব, এখন যদি তুমি মৃত্যুর আগে ধর্মের পরিবর্তন করো, তাহলে এই সমাজের মধ্যে আমাদের নাক কাটা যাবে। এইভাবে আবু তালিবের, আবু জেহেল, আবু সুফিয়ান, উতবা, সাইবা পাশের থেকে দাঁড়িয়ে ওইভাবে যখন পিন মারতেছে, আল্লাহ রসুল চাচ্ছে একটা বারের জন্য কালেমা পড়ুক, আর ওরা চাচ্ছে আবু তালিব যেন কালেমা না পড়ে। কথা বলেন ঠিক কিনা? ওইভাবে পাশের থেকে দাঁড়িয়ে ওইভাবে যখন পিন মারছে, একটা সময় চলে আসলো, কিছু সময় ওখান থেকে অতিবাহিত হয়ে গেল। আবু তালিব বললে, ভাতিজা মুহাম্মদ, আমি তোমার কালিমা পড়তে পারলাম না। কন নাউজুবিল্লাহ। আবু তালিবের ইন্তেকালের সময় চলে আসলো। আবু তালিব তখন ইন্তেকাল করলো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভারাক্রান্ত মন নিয়ে তিনি বসা থেকে উঠে দাঁড়ালেন। আহারে কত কষ্ট, যে চাচা আমাকে পিতার মতো স্নেহ করেছে, পিতার মতো ভালোবাসা দিয়েছে, সারাটা জীবন আমাকে পিতার স্নেহ দিয়েছে, কত ভালোবাসা দিয়েছে এই চাচা আবু তালিব, আর এখন ইন্তেকাল করলো, তার জীবদ্দশায় একটা বারের জন্য আমি কালেমা পড়াতে পারলাম না। আহারে কত কষ্ট। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভারাক্রান্ত মন নিয়ে, কষ্ট নিয়ে যখন বসা থেকে উঠে দাঁড়িয়েছেন, আল্লাহ রব্বুল আলামিন তা বরদাস্ত করেন নাই। সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাসাসের 56 নম্বর আয়াত নাজিল করলো, বলে সুবহানাল্লাহ, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভারাক্রান্ত মন নিয়ে তিনি বসা থেকে উঠে দাঁড়ালেন। যখন তিনি মনের মধ্যে কষ্ট পেলেন, সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে ঘোষণা দিয়ে শুনিয়ে দিলেন, ইন্নাকা লা তাহদি, ইন্নাকা নিশ্চয়ই, লা মানে না, তাহদি মানে হেদায়েত, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, হে রাসূল, আপনাকে আমি আপনার হাতে হেদায়েত দিই নাই যে আপনি যাকে খুশি তাকে হেদায়েত দিয়ে দেবে। হে রাসূল, আমি দেখেছি আপনার চাচা সারাটা জীবন আপনাকে ভালোবাসা দিয়েছে, আপনাকে পিতার মতো স্নেহ করেছে, পিতার মতো আপনাকে স্নেহ দিয়ে আপনাকে লালন পালন করে তিল তিল করে বড় করেছে। হে রাসূল, আমি দেখেছি সারাটা জীবন আপনাকে ভালোবেসেছে। হে রাসূল, আপনি শুনুন, সে আপনাকে ভালোবাসা দিয়েছে, আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য হেদায়েত আমি আপনার হাতে দিই নাই যে আপনি যাকে খুশি তাকে হেদায়েত দিয়ে দেবে। হে রাসূল, আপনি শুনুন, ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, হেদায়েত কেবলমাত্র একমাত্র শুধুমাত্র ওই আল্লাহ রব্বুল আলামিনের হাতে। কথা বলেন ঠিক কিনা? হে রাসূল, আমি দেখেছি সারাটা জীবন আপনার চাচা আপনাকে ভালোবাসা দিয়েছে, কিন্তু লোকটা আপনাকে অনুসরণ করে নাই। এই জন্য আপনি মন খারাপ করেন না যে আপনাকে ভালোবাসা দিয়েছে, আপনি অনুসরণ করে নাই আপনাকে, আমি আল্লাহ রব্বুল আলামিনও তাকে ক্ষমা করব না। তাহলে ওই যে এক শ্রেণীর লোকেরা বলে আমরা ইসলাম ভালোবাসি, কথা বলেন ঠিক কিনা? বাস্তবতায় মিলছে তো? ওরা ভালোবাসে, কোরআন ভালোবাসে, ইসলাম ভালোবাসে, কিন্তু ইসলামে কোরআন ভিত্তিক রাজনীতি ভালোবাসে না। কথা বলেন ঠিক কিনা? এই আবু তালিবও কিন্তু রাসূলকে ভালোবাসতো, কিন্তু সামাজিক কায়দায়, রাজনৈতিক কায়দায় রাসূলকে অনুসরণ করতো না। কথা বলেন ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আবু তালিব যদি রাসূলের চাচা হয়ে অনুসরণ না করার কারণে জাহান্নামে যায়, এই আবু তালিবের কর্মকাণ্ড যারা হাতে নিয়ে কাজ করবে এরাও জাহান্নামে। কথা বলেন ঠিক কিনা? তাহলে জাহান্নামে যেতে চান নাকি জান্নাতে? পরীক্ষার সময় কিন্তু চলে এসেছে সামনে, কথা বলেন ঠিক কিনা? কথা কি বুঝতে পারছেন তো? পরীক্ষার সময় চলে এসেছে, বোঝা যাবে আপনি কোরআনের পক্ষে নাকি কোরআনের বিপক্ষে। কথা বলেন ঠিক কিনা? কত ভালোবাসা, এই চাচা ইন্তেকাল করলো, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কত কষ্ট পেলেন।
সমাজের মধ্যে দেখা যায়, যাদের আত্মীয় মারা যায়, অন্য আত্মীয়রা বাড়ি চলে আসে। সবাই তখন বুঝায়, বাপ কেঁদো না, চিরকাল কারো মা দুনিয়াতে বেঁচে থাকে না, আমরা তো আছি। কথা বলেন ঠিক কিনা? এক শ্রেণীর মুরব্বী মায়েরা সান্ত্বনা দেয়, বাবারা সান্ত্বনা দেয়, সারাটা জীবন কারো বাপ বেঁচে থাকে না, তুমি কেঁদো না, আমরা তো আছি। কথা বলেন ঠিক কিনা? এইভাবে সান্ত্বনা দেয়। নিকটতম আত্মীয় যারা থাকে, ওই দিন তারা কান্নাকাটি করে। যখন দাফন হয়ে যায়, তখনও চোখে পানি থাকে। এরপর যখন দাফন করার পর সবাই যখন আস্তে আস্তে যার যার বাড়িতে চলে গেল, এইবার যেই ব্যক্তির আত্মীয় মারা গেল, এই ব্যক্তি যখন একা একা বাড়িতে থাকে, যতই সান্ত্বনা দিক আর যতই ভালোবাসা দিক, একা একা বসে থাকলে কষ্টের কারণে চোখ দিয়ে অঝরে পানি বেরোয়। কথা বলেন ঠিক কিনা? কারণ ওই কষ্ট তো আর বোঝানো যায় না। কথা বলেন ঠিক কিনা? সবাই যখন সবার বাড়িতে চলে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভারাক্রান্ত মন নিয়ে তিনি বাড়িতে চলে গেলেন। সবাই যখন বাড়িতে চলে গেল, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাই যখন বাড়িতে চলে গেল, রাত হলো। এই গভীর রজনীতে, এই গভীর রজনীতে সবাই যখন বাড়ি চলে গিয়েছে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সান্ত্বনা দিলেন। কে সান্ত্বনা দিল? কে? হে রাসূল, আপনাকে আমি দেখেছি, আপনার চাচা সারাটা জীবন আপনাকে ভালোবাসা দিয়েছে, কিন্তু আপনাকে অনুসরণ করে নাই, এই জন্য আমি আল্লাহ তাকে ক্ষমা করি নাই। কথা বলেন ঠিক কিনা? সান্ত্বনা দিচ্ছে স্বয়ং আল্লাহ পাক রব্বুল আলামিন। তারপরেও কিন্তু মনের মধ্যে একটা কষ্ট থাকে। কথা বলেন ঠিক কিনা? রাতের আধারে সবাই যখন ঘুমিয়ে গিয়েছে, নিঝুম রাতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালিবের কবরের পাশে দাঁড়িয়ে গিয়ে দু হাত তুলেছে। কার কাছে? রাতের বেলায় চাচা আবু তালিবের কবরের পাশে দাঁড়িয়ে দু হাত তুলে দোয়া করছে, আল্লাহ পাক রব্বুল আলামিন, আমার চাচা আবু তালিব বুকের সাথে আগলে রেখেছে, কত ভালোবাসা দিয়েছে, একটা বারের জন্য কালেমা পড়াতে পারলাম না। আল্লাহ পাক রব্বুল আলামিন, তুমি আমার চাচাকে ক্ষমা করে দাও। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় যখন এইভাবে হাত তুলে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করতেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বরদাস্ত করলেন না। সঙ্গে সঙ্গে আল্লাহ রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে সূরা তওবার 113 নম্বর আয়াত নাজিল করলো। কত নম্বর আয়াত? ভালো করে বোঝা লাগবে, কত নম্বর আয়াত? 113 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন সঙ্গে সঙ্গে জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে নাজিল করে দিলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দু হাত তুলে দোয়া করতেছে। জিবরাইল আলাইহিস সালাম এসেই প্রথমে বলছে, হে রাসূল, আপনি কার জন্য হাত তুলেছেন? হাত নামান। কান সুবহানাল্লাহ। প্রথমেই বললেন, হে রাসূল, আপনি হাত নামান, কার জন্য হাত তুলেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে জানিয়েছেন, শুনে রাখো, মা কানা লিন-নাবিয়্যি ওয়াল্লাযীনা আমানু আন ইয়াস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা। সূরা তাওবার 113 নম্বর আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে জানিয়ে দিলেন, হে রাসূল, আপনি শুনুন, আল্লাহ রব্বুল আলামিন আপনার জন্য সংবাদ পাঠিয়েছে। মা কানা লিন নাবিয়্যি, মা মানে জাপ, কানা লিন নাবিয়্যি, কোন নবীর জন্য উচিত নয়, ঠিক নয়, শোভনীয় নয়। কে বলছে? বলছে কে? আল্লাহ বলছে, হে রাসূল, আল্লাহ আপনাকে সংবাদ পাঠিয়েছেন, একটুখানি খেয়াল করেন। মা কানা লিন নাবিয়্যি, কোন নবীর জন্য উচিত নয়, ঠিক নয়, শোভনীয় নয়। কোনটা? এরপর আল্লাহ বলছে, কোনটা উচিত নয়, কোনটা ঠিক নয় একটা নবীর জন্য, আপনি শুনুন। ওয়াল্লাযীনা আমানু, এবং ঈমান যারা এনেছে তাদের জন্য। আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বুঝাছে, হে রাসূল, আপনি শুনুন, মা কানা লিন নাবিয়্যি, কোন নবীর জন্য উচিত নয়, ঠিক নয়, আল্লাযীনা আমানু, এবং তাদের জন্য উচিত নয়, ঠিক নয়, কোন নবীর জন্য উচিত নয়, ঠিক নয়, এবং যারা ঈমান এনেছে, ঈমানদার দাবি করবে, তাদের জন্য উচিত নয়, ঠিক নয়, শোভনীয় নয়। কোনটা? আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, যারা ঈমান এনেছে এবং নবী, এদের জন্য উচিত নয়, ঠিক নয়, শোভনীয় নয়। আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকের পক্ষ নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাবে। কোনটা ঠিক নয়? একজন মুশরিকের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া নবী এবং ইমানদারদের জন্য ঠিক? ঠিক? সারাটা জীবন তুমি কোরআন বিরোধী রাজনীতি করলে, কোরআনের বিপক্ষে স্লোগান দিলে, আর যখনই মরে গেল, মসজিদের ইমাম সাহেব গিয়ে তখন তুলে দিলে, বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? সারাটা জীবন কোরআনের বিরোধিতা করেছে, সারাটা জীবন রাসূলের নীতি আদর্শের বিরোধিতা করেছে, সারাটা জীবন নীতি আদর্শের বিরোধিতা করেছে, আর যখনই মারা গিয়েছে তখনই যে বলছে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলুল্লাহ, ও জীবন রাসূলের দিন কায়েম হোক মানেনি, ওর জীবনে রাসূলের নীতি আদর্শ মানেনি, কখনোই মানেনি। আর আমি ইমাম সাহেব যদি তুলে দিয়ে আসি মিল্লাতে রাসূলিল্লাহ, তাহলে আমার মতো বড় মিথ্যাবাদী আর একটাও নেই। কথা বলেন ঠিক কিনা? শুধু আমি নয়, এখানে শুধু আমার কথা বলা হয় নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদের জন্য ঠিক নয়, উচিত নয়, শোভনীয় নয়, যারা কোরআনের বিরোধিতা করবে এদের পক্ষ নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কথা বলেন ঠিক কিনা? এইবার দেখা যাবে যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে আর এই রামলোক যদি মারা যায়, তাহলে আপনি গিয়ে যদি বলেন বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ, তাহলে আপনি ভাবছেন তো সত্যি বলছেন না মিথ্যে বলছেন, বুঝতে পারছেন তো? মানে আর একজনের জন্য আপনি মিছে কথা বলছেন, এটা কি বুঝতে পারছেন? ও জীবনও রসুলের দলে ছিল না, অথচ আপনি বলছেন ইয়া রাসূলুল্লাহ, বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি ইয়া রাসূলুল্লাহ, এ রাসূলের দলে ছিল। আপনি বলছেন, কে বলছে? কথা বলেন, কে বলছে? আপনি বলছেন। এই জন্য আল্লাহ আপনাকে মানা করছে। কথা কি বুঝে আসলো? আল্লাহ পাক রব্বুল আলামিন তার রাসূলকে বলছে এবং যারা ঈমান দ্বারা দাবি করবে তাদেরকেও বলছে, হে রাসূল আপনি শুনুন, আপনার জন্য উচিত নয়, ঠিক নয়, শোভনীয় নয়। ওয়াল্লাযীনা আমানু, এবং যারা ঈমান এনেছে তাদের জন্য উচিত নয়, ঠিক নয়, আইয়াস্তাগফিরু লিল মুশরিকিন, মুশরিকদের পক্ষ নিয়ে আমি আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। কথা বলেন ঠিক কিনা?
এই জন্য কোরআন ভিত্তিক রাজনীতি করতে হবে, কোরআনের পক্ষে থাকতে হবে। জীবন চলে যাবে, তারপরও আমরা কোরআন ভিত্তিক রাজনীতি ছেড়ে দেবো না। কথা বলেন ঠিক কি না? রাজি আছেন তো আপনারা? রাজি আছেন আপনারা? দেখা যাবে কিন্তু, সময় কিন্তু সামনে চলে এসেছে। কত ভালোবাসা দিয়েছে দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। এই যে বর্ণনা করলাম, কত ভালোবাসা, কোরআন দিয়ে কোরআনের তাফসির করলাম। কথা বলেন ঠিক কি না? কোরআন থেকে সরাসরি আয়াত দিয়ে কোরআন দিয়ে কোরআনের তাফসির করলাম যে রাসূলকে কত ভালোবাসা দিয়েছিল। নিজের সন্তানকে আলাদা বিছানায় রাখতো, এতিম মুহাম্মদকে নিজের বিছানায় শুইয়ে রাখতো, কত ভালোবাসা। কিন্তু সামাজিকতায়, রাষ্ট্রীয় কায়দায় আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে নাই, এই জন্য আল্লাহ তাকে ক্ষমা করে নাই। শুধু ক্ষমা করেই ছেড়ে দেয়নি, আল্লাহ বলছে ওর জন্য যদি একবার নয় 70 বারও দোয়া করো, হে রাসূল, আমি কবুল করব না।